হয়েছে, আদর্শিকভাবে তারা পরাজিত হয়েছে। কারণ শেখ হাসিনা তার ব্যক্তি স্বার্থে দেশ থেকে পালিয়েছে এবং এদেশের সকল মানুষদেরকে এক বাক্যে বলতে পারেন যে গভীর একটি মানে তার দলের নেতাকর্মীদেরকে সমস্যার মধ্যে জর্জরিত রেখে তিনি পালিয়েছেন। এখন এই আওয়ামী লীগ নতুন যে ষড়যন্ত্রটা শুরু করেছে সেটা হচ্ছে ক্ষমতায় আসার ষড়যন্ত্র না। কেউ ভুলেও ভাববেন না যে আওয়ামী লীগ কালকে ক্ষমতায় আসবে সেজন্য ষড়যন্ত্র। আওয়ামী লীগের এখন ষড়যন্ত্রটা শুরু হয়েছে যে কোনো মূল্যে বাংলাদেশের প্রধান বিরোধী দলের জায়গাটা আবার তারা নিতে চায়। কারণ তারা জানে যে কোনো মতে যদি বিরোধী দল তারা হতে পারে তাহলে আগামী 4-5 বছর পর্যন্ত তারা আন্দোলন করবে। ওই আন্দোলনের মধ্য থেকে তারা বিদেশিদের কাছে তাদের অবস্থান তৈরি করবে, দেশে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দির টন্দিরে আক্রমণ টাক্রমণ করে সেইগুলোর উপর ভিত্তি করে পরবর্তী সরকারকে চাপ রেখে সরকারে আসার সুযোগ পাবে। এই আওয়ামী লীগ হওয়ার জন্যই, আওয়ামী লীগরা এখন বিরোধী দল হওয়ার জন্যই নতুন করে এখন সজীব ওয়াজেদ জয় এই কার্যক্রম হাতে নিয়েছে। এবং জয়ের বক্তব্য এবং ভারতের অ্যাক্টিভিটিস থেকে প্রমাণ হয় যে এটা একটা মিশন নিয়ে তারা মাঠে নেমেছে। ভারত চরমভাবে ধাক্কা খাবে এটা কোনোদিন তারা উপলব্ধি করতে পারে নাই। আওয়ামী লীগকে কোনো অবস্থায় এই বাংলাদেশের জনগণ এভাবে তাড়িয়ে দেবে এটা তারা ভাবতেও পারে নাই। যে কারণে আজকের এখন নতুন করে তারা চিন্তা করছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় কিভাবে। সে কারণে তারা এখন নতুন উদ্যোগ নিয়েছে যে তারা বিরোধী দল হয়ে তারপরে এই দেশে রাজনীতিতে টিকে থাকতে চায়। এবং আপনারা জানেন যেই সরকার ওদেরকে তাড়িয়েছে কিংবা যেই জনগণ ওদেরকে তাড়িয়েছে তথা আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সেই জায়গায় আজকের এই মুহূর্তে তারা তাদেরকে মেনেই কিন্তু আবার দেশে রাজনীতি করতে চায়। এটা হচ্ছে আওয়ামী লীগের স্বার্থবাদী আদর্শহীন রাজনীতির একটা চরিত্র। এটা আমি বারবার টকশোতে বিভিন্ন সময় আপনাদেরকে বলেছি। কিন্তু এখন বিষয়টা হচ্ছে কেন এটা করবে এবং কেন এই আমি আপনাদেরকে বলতে চাই যে তারা বিরোধী দল হতে চায়। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ দেখতে পাচ্ছে যে এই দেশে জামাত ইসলামের রমরমা কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, অন্যান্য ইসলামপন্থী রাজনৈতিক দলেরও কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, তথা আওয়ামী লীগের বিরুদ্ধে যত জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ কিংবা বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের যত দল আছে সবার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগের নতুন করে মাথা ব্যথা হয়েছে, যদি এই অবস্থায় তারা নিরিবিলি থাকে তাহলে এই বাংলাদেশের মানুষের মণিকোটা থেকে তারা যেভাবে হারিয়ে গিয়েছে সামনের দিকে তারা আরো হারিয়ে যাবে এবং তাদেরকে কেউ এখানে ঢুকতে দিবে না। বিরোধী দলেও এরা স্থান পাবে না। সরকারি দলে বাংলাদেশের সর্ববৃহৎ দল যেতে পারে বিএনপি, যেতে পারে জামাত, যেতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যেতে পারে ভিন্ন কিছু, যে কিছু হতে পারে। একটি স্বাধীন দেশে ভোট হবে, ভোটের মাধ্যমে যার খুশি সে আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখন ওরা এই জায়গায় বিরোধী দল তাহলে কারা হবে? ওদের ধারণা যে তাহলে বিরোধী দল তো এই আওয়ামী লীগের ব্যতি রেখে অন্য যে কেউ ঢুকে যাবে, যারা সরকারি দলে যাবে তার বাহিরে অন্য দল যাবে। এখন এই অন্য দলগুলো যাতে যেতে না পারে সে কারণে হঠাৎ করে এখন বিএনপির প্রতি পীড়িত শুরু করে দিয়েছেন এই আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয়। তিনি বলা শুরু করে দিয়েছেন যে বাংলাদেশের রাজনীতিতে এই দুটি দলই কেউ না কেউ ক্ষমতায় আসবে এবং যাবে। খালেদা জিয়ার মুক্তি না দিয়ে অন্যায় করেছে। এরপরে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে মানে জাতিকে বিভ্রান্ত করার গভীরতম ষড়যন্ত্র তারা শুরু করেছে। সে কারণে আমাদের সমগ্র দেশবাসীকে সোচ্চার হতে হবে, সতর্ক হতে হবে, আরও আমাদেরকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে, আরও আমাদেরকে সবাই মিলে চলতে হবে, আরও সবাই মিলে আমাদেরকে এই ফেসিবাদের বিরুদ্ধে লড়তে হবে, আমাদের সবাইকে মিলে এই ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে মিলে লড়াতে হবে। আজকের আমি স্পষ্ট করে বলতে চাই যে আমাদের এই বাংলাদেশের এই ফেসিবাদের বিরুদ্ধে আজকের জনগণকে সবাই মিলে তারা এই আওয়ামী লীগের যে অপতৎপরতা শুরু করেছে তাদের বিরুদ্ধে আগে যেভাবে আমরা লড়েছি সেই লড়াইটা অব্যাহত রাখতে হবে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের এই ষড়যন্ত্র কোনো অবস্থায় বাংলাদেশের কোনো অবস্থায় বাস্তবায়ন হতে দেওয়া ঠিক হবে না। বাংলাদেশের রাজনীতিতে আপনারা যারা টিকে থাকতে চান, যদি মনে করেন যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির অবস্থান ধরে রাখবেন, তাহলে এই আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র আপনাদেরকে রুখে দিতে হবে। যদি আপনি এখন রুখে না দেন তাহলে আপনি এই শেখ হাসিনার ষড়যন্ত্র থেকে মুক্তি পেতে পারবেন না। শেখ হাসিনাদের ষড়যন্ত্র হচ্ছে এরা এমন দালাল এবং এমন বেহায়া এবং এমন অসভ্য, যারা নিজেরা নিজেদের অস্তিত্ব যখন সংকটে পড়ে তখন যে কারো সাথে বসে পান্তাভাত খেতে পছন্দ করে। যেই বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে পারে নাই, এত বছর পর্যন্ত চিকিৎসা নিতে পারে নাই, এখন সেই বিএনপির চেয়ারপারসনকে জেলে রাখা ভুল ছিল এটাও বলে সজীব ওয়াজেদ জয়। তাহলে দেখেন কতটা ঘৃণার পাত্র এই মানুষগুলো, যারা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলে ঢুকিয়েছে, এখন তাদেরকে নিয়ে নতুন করে নতুন করে নাটক শুরু করতে চায়। ভারত শিখিয়ে দিয়েছে যে তোমাদেরকে যদি বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে হয় তাহলে তোমাদেরকে এখন বিএনপির সাথে একটা লিয়াজো করাই দিতে চাই। মানে আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, অন্য দলের ভাইরা এটা ভালো করে শুনবেন।
এই লিয়াজোটা ভারত করিয়ে দিবে। ভারত আবার বলবে তোমরা পরবর্তী সরকার চালাতে গেলে আমাদেরকে লাগবে, তোমরা আওয়ামী লীগকে মেনে নাও, আওয়ামী লীগকে স্থান দাও, বেশি কিছু লাগবে না, ওদেরকে জাকাত ফাতরা 20-30টা সিট দাও, ওই সিট নিয়ে তারা ক্ষমতায় থাকবে বিরোধী দল হিসাবে। কিন্তু ওই বিরোধী দলে ঢোকার পরেই মূলত বান কাটা শুরু করবে। আগামী 5 বছরও বিএনপি অথবা যাই ক্ষমতায় আসেন এক মুহূর্ত টিকে থাকতে পারবেন না যদি বিরোধী দল এই আওয়ামী লীগ আপনার সাথে থাকে। এই আওয়ামী লীগ যদি সত্যি সেইটা বুঝতো তাহলে আজকের নয়, এখন থেকে প্রায় আরো 6 মাস আগে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলকে নিয়ে বসা উচিত ছিল। কাউকে বিলীন করে নয়, বরঞ্চ সবাইকে সম অধিকারের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারত। এবং আমার বিশ্বাস সেই নির্বাচন সুষ্ঠু হলে সেখানে কিন্তু আওয়ামী লীগ একটা ভালো অবস্থানই হয়তো থাকতো, বিএনপি কিংবা অন্য দল হয়তো সবাই মিলে ক্ষমতায় আসতো। কিন্তু সেই সময়ও তারা কিন্তু একক রাজনীতি চালানোর জন্য মানুষের উপরে জুলুম অত্যাচার করে নিপীড়ন করে তারা ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেছে। কিন্তু আজকে যখন এখান থেকে পড়ে গিয়েছে সেই সময় এখন নতুন করে শুরু করেছে আবার আপনাদের বান কাটার জন্য। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সে কারণে আপনাদেরকে স্পষ্ট করে বলি, এই ফেসিবাদ শেখ হাসিনার এই ষড়যন্ত্র আমাদের সবাইকে রুখে দিতে হবে। এখন বলতে পারেন তাহলে রুখে দেব কিভাবে? রুখে এইভাবেই দিতে হবে। আওয়ামী লীগ যদি আরো 4.5 বছর ক্ষমতায় থাকতো আপনি কিছুই করতে পারতেন না, আপনার কিছু করার অধিকারও ছিল না। আজকের বাংলাদেশ আমাদেরকে এই দেশের যারাই বিরোধী দলে আছে, এখন এই মুহূর্তে যারাই বাংলাদেশের রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ ব্যতীত সকলের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করে নির্বাচনী একটি গোপন এগ্রিমেন্ট হয়ে যেতে হবে যে আপনি আসেন, আপনি নির্বাচন করেন, আপনি করেন, আপনি করেন, সবার মধ্যে সেই ধরনের এগ্রিমেন্ট থাকবে। তার মধ্যেও এই দেশে কোনো অবস্থায় সরকারি দল যেই আসুক, স্বভাবতই বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাভাবিকভাবেই নির্বাচনের মাঠে বেশি সিট পাওয়ার কথা, কিংবা নতুন যে কেউ পেতে পারে, আমার এ নিয়ে আপত্তি নেই। জামাত ইসলাম পেতে পারে, অন্য দল পেতে পারে, আমার আপত্তি নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনি যেই হন, বিরোধী দলও হইতে হবে আপনাদের মধ্য থেকেই যে কাউকে। কারণ আওয়ামী লীগ চাচ্ছে বাংলাদেশের সরকারি দল প্রয়োজনে বিএনপি হবে, কিন্তু বিরোধী দল আওয়ামী লীগ হলে সমস্যা নাই। তার মানে আপনারা যারা এতদিন যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শহীদ হয়েছেন, আপনাদেরকে দেশ থেকে তাড়াতে তারা চায়।
আমি সেই জায়গাটাই আপনাদেরকে শুধুমাত্র অনুধাবন করার জন্য আমি আপনাদের সামনে এই লাইভটিতে উপস্থিত হয়েছি যে আমাদের বাংলাদেশের আগামীর বাংলাদেশ গড়তে হলে আওয়ামী লীগকে চূড়ান্ত পর্যায়ে বাদ রেখে তারপরেই বাংলাদেশকে গড়তে হবে। আওয়ামী লীগকে সাথে নিয়ে বাংলাদেশের কোনো গড়ার কোনো উপায় নাই। যদি গড়েন সে জামাত হন আর ওই বিএনপি হন আর বৈষম্য বিরোধী হন, কেউ টিকে থাকতে পারবেন না। ধরেন এক্সাম্পল, বৈষম্য বিরোধী আপনারা 300 আসনের মধ্যে 250 আসন পাইলেন, ধরেন আমি এক্সাম্পল আপনাদেরকে উৎসাহ দিয়েই বলছি, কিন্তু 50টা আসন পেয়ে আওয়ামী লীগ বিরোধী দল হইল, 6 মাসের মধ্যে আপনার দেশে ষড়যন্ত্র শুরু করবে, 1 বছর 2 বছরের মধ্যে বোম্বিং শুরু করবে, 3 বছর 3.5 বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আগুন দেবে, চতুর্থ বছরে আপনাকে অসুস্থ করে ফেলবে, পঞ্চম বছরে গিয়ে আপনার পতন করে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। একই চরিত্র আপনি বিএনপির জন্য হলেও করবে, জামাতের জন্য হলেও করবে। সেজন্য আমাদের যে কাজটি করতে হবে, সবাইকে সতর্ক হতে হবে। আওয়ামী লীগের সাথে কোনো আতাত করার সুযোগ নাই। যারা আতাত করবে, যারা এগ্রিমেন্ট করবে, তারাই রাষ্ট্রের শত্রু, জাতির শত্রু। সে যদি বিরোধী দলের থেকে কেউ আতাত করে, জামাত থেকে কেউ আতাত করে, অন্য দল থেকে কেউ আতাত করে, মনে করতে হবে তারা এই বাংলাদেশের অন্ততপক্ষে ওই ব্যক্তি বাংলাদেশের কোনো বন্ধু হতে পারে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা জনগণের কাছে জনগণের সরকারকে প্রতিষ্ঠার জন্য এবং জনগণেরই বিরোধী দল প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। শুধু সরকারি দল প্রতিষ্ঠা করে লাগাম ছাড়া দিয়ে শুয়ে থাকলে হবে না। এই দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে এই দেশের সরকারি দল এবং বিরোধী দল কারা হবে এটাও আপনাদেরকে সিদ্ধান্ত নিয়ে তারপরে থাকতে হবে। যেমনটা গত 15 বছর পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু করেছে। আপনি শেখেন, জামাত বিএনপি কোনো মানুষকে তারা পাশেও রাখে নাই, আর আপনি এসে উদার হয়ে তাকে একেবারে পাশে টেনে নিয়ে কোলের মধ্যে ঢুকিয়ে পরের দিন আপনি দেশ থেকে বিতাড়িত হবেন। তো সেই প্রচেষ্টা যদি রাখতে চান তাহলে এই ষড়যন্ত্রবাদীদের ভারতের ফাঁদে আবার নতুন করে পাড়া দিতে পারেন। আমার কাছে গত দু একদিনের অতিমাত্রায় ওদের বক্তব্য, সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য, এই সবগুলো দিয়ে বিশ্লেষণ করে আমি স্পষ্ট বুঝতে পেরেছি এই বাংলাদেশে আজকের এই বাংলাদেশে ওদেরকে রুখে দিতে হবে এবং ওরা এখন আপনার পাশে এসে নতুন নতুন কমেন্টস করবে। এই বাংলাদেশে কেউ আওয়ামী লীগ না হয় বিএনপি, অনেক মধুর মধুর গল্প শোনাবে, এই বাংলাদেশ মানে আপনি অথবা কেউ, মানে আওয়ামী লীগটাকে পাশে জড়িয়ে দেবে কৌশলে। এটা লাগবে না যে এই বাংলাদেশটা বিএনপি, জামাত কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের বাংলাদেশ, এটা লাগবে না। ওর কমেন্টস পড়লেই আপনি বুঝবেন যে লোকটা দালাল কিনা, আওয়ামী লীগ কিনা। যদি দেখেন যে লেখে যে দেশটা আওয়ামী লীগ অথবা বিএনপির, তাইলেই বুঝবেন লোকটা বিএনপির না, লোকটা আওয়ামী লীগের। এখন বিএনপি শব্দটা লেখে এই জন্য যে বাসুরকে একটু খুশি কইরা তারপরে সংসারে শান্তি আনার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই দেশটা বানিয়ে দিতে হবে বিএনপি, জামাত কিংবা চরমোনাই কিংবা অন্য দলের, আওয়ামী লীগের না। এই শব্দ যারা লিখবে তারা বুঝতে হবে দেশপ্রেমিক। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন অবস্থায় কেউ যদি বলে যে ভালোই তো, আমরা তো অ্যাটলিস্ট সরকারে যাচ্ছি, আওয়ামী লীগ বিরোধী দল হবে, সমস্যা কোথায়? বিশাল সমস্যা। আওয়ামী লীগ বিরোধী দল হইলে আপনারা যে মানের বিরোধী দল ছিলেন, আপনারা ভদ্র, আপনারা সভ্য। আওয়ামী লীগ সভ্য নয়, আওয়ামী লীগ অসভ্য। আওয়ামী লীগ মানুষের উপরে আক্রমণ করে, জুলুম করে, মানুষ মেরে ফেলে, লাশের উপরে রাজনীতি করে, তারপরেও তারা ক্ষমতায় আসতে চায়। অতএব তারা আপনাদেরকে কোনো অবস্থায় সুস্থ শরীরে থাকতে দিবে না। কোথায় রয়েছে নির্বাচন? আজকে সজীব ওয়াজেদ জয় বলে 3 মাসের মধ্যে যেন একটি নির্বাচন দিয়ে আমাদেরকেও ক্ষমতায় আনার, মানে আমাদেরকে যেন স্পেস দেওয়া হয়। তার মানে উনি নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আমি স্পষ্ট করে সমগ্র বাংলাদেশের জাতিকে উদ্বুদ্ধ করে বলতে চাই, সতর্ক থাকবেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি অনুরোধ করব, সতর্ক থাকবেন, ওদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসুন। যারা খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, তাদের রাজনীতি করার আবার শখটা কোন জায়গা থেকে তৈরি হয় সেটা আপনাকে আজকের জাতির কাছে এটা খোলাসা করতে হবে। তোমাদেরকে এই বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদ আওয়ামী লীগকে চায় না। আওয়ামী লীগের হাত থেকে বাংলার জনগণ এই দেশকে রক্ষা করতে চায়। বিদায় তোমার শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে। অতএব তোমরা যারা এখনো ষড়যন্ত্রবাদীরা বাংলাদেশে বসে আছো, তোমরাও পালিয়ে যাও। আমার এই বাংলাদেশ শেখ হাসিনা বাদে, আওয়ামী লীগ বাদে যারা আছে তারা তাদের যোগ্যতার আলোকে যতটুকু সম্ভব দেশকে গঠন করবে, কিন্তু কোনো অবস্থায় আওয়ামী লীগের হাতে এই দেশ বিরোধী দলেও দেয়া যাবে না। আজকের সজীব ওয়াজেদ জয় ভারতের কথা বলেছেন। তিনি বলেছেন, ভারতের কাছে অনুরোধ করছি যাতে করে আমাদেরকে স্পেস তৈরির কাজ করা হয়। তার মানে তুমি ভারতের উপরে পা ধরে পা চেটে আবার নতুন করে ষড়যন্ত্র করতে যাও, সেটা করতে দেওয়া হবে না। আবার গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের মন্দিরগুলোতে কোনো জায়গায় আক্রান্ত না হওয়া সত্ত্বেও আমি বাংলাদেশে অবস্থান করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, সব সঠিক, তারপরেও ভুয়া মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় ভারতের পত্রপত্রিকায় মিডিয়াগুলোতে আপনার প্রচার করছে বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে নেই, কিন্তু বাংলাদেশের বাস্তব চিত্র সেটা নয়। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে একটি গভীরতম ষড়যন্ত্র নিয়ে তারা মাঠে নেমেছে। অতএব তাদের এই ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদের সবাইকে সতর্ক অবস্থান গ্রহণ না করলে বাংলাদেশের কপালে আরো খারাপ দিন অতিবাহিত করছে। আগামীকাল 15ই আগস্ট বাংলাদেশের বিজয় দিবস পালন করবেন। প্রত্যেকটি জায়গায় যার যতটুকু সাধ্যের মধ্যে আছে ততটুকু আপনি আনন্দ উৎসব পালন করবেন। বাংলাদেশের সকল শহীদদের জন্য দোয়া করবেন। কিন্তু কোনো ধরনের এই ফেসিবাদী সরকারের কোনো আনুগত্য কোনো জায়গায় বাস্তবায়ন হতে দেওয়া হবে না। যেই সরকার আমাদের উপরে জুলুম করেছিল, আজকের এই তত্ত্বাবধায়ক সরকার যেভাবে দেশ চালাচ্ছে, তাদের উপরে আমাদের আস্থা রেখে তাদেরকে সাথে নিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে। আজকের আমার বক্তব্যের একটাই কথা, সেটা হচ্ছে যে এই সজীব ওয়াজেদ জয়ের ষড়যন্ত্রের ব্যাপারে আপনারা সতর্ক হন, সজাগ দৃষ্টি রাখুন এবং তার এই বক্তব্যগুলো জাতিকে বুঝান যে তারা কি চায়। মনে রাখবেন, আপনাকে যারা এতদিন জুলুম করেছে, নির্যাতন করেছে 16 বছর পর্যন্ত, তারা আপনাকেও ভেনিশ করে দিবে সময়ের অপেক্ষা। ওদের কোনো ধরনের মুচলেকায় আপনি পড়িয়েন না। ইস্পাত দৃঢ় সম্পর্ক আপনি বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল আপনাদের করা উচিত। আপনারা একে অপরের মধ্যে বোঝাপড়া ভালোভাবে করা উচিত। বাংলাদেশকে রক্ষার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা সহ যারা আছেন সবাই মিলে একত্রিত হওয়া উচিত এবং যাই করেন ঐক্যবদ্ধভাবে আপনাদের করা উচিত আওয়ামী লীগের বিপক্ষে। কারণ এই দলটাকে যদি আপনি একবার চান্স দেন তাহলে দেখবেন যে এই বাংলাদেশের অবস্থাটা কি দাঁড়ায়। অতএব সজীব ওয়াজেদ জয় এখন সরকারে আসার কোনো পায়তারা করছে না, সরকারে আসতে পারবেও না, সেটা তিনি ভালোই জানেন, শেখ হাসিনাও ভালো করে জানেন। যাদের পতন হয় তারা পরবর্তী টার্মে আসার সুযোগ সাধারণত থাকে না, সে কারণে এই পতনকৃত এই সরকার ক্ষমতায় আসবে না, কিন্তু তারা বিরোধী দলে আসবে। এই জায়গাটায় আসতে না দিতে হলে আপনাদের মধ্যে ঐক্য বিনষ্ট যাতে কেউ করতে না পারে। এবং দেখবেন অনেক সুফি সন্ন্যাসীও বের হবে। আমি আমার দলের থেকেই বলছি, বিএনপিরও অনেকে অনেকে এরকম উদারতার চিত্তে বলবে, অসুবিধা কি, আমরা ক্ষমতায় আসলে যদি বিরোধী দল আওয়ামী লীগ হয়, ভারত যদি তাতে সন্তুষ্ট থাকে, ভারতকেও আমরা পাশে পাইলাম। এই দালালগুলোকে চিহ্নিত করতে হবে। এরকম বক্তব্য দিতেই পারে, আপনি দেখবেন হয়ে যেতে পারে, তাই অ্যাডভান্স বলে রাখলাম। এরা না বুঝেই এই কথা বলতে পারে। তারা এটাও বলতে পারে যে না, বিরোধী দল আওয়ামী লীগ থাকলে আমাদের জন্য সুবিধা, বিরোধী দল ইসলামিক কিংবা অন্য দল থাকলে অসুবিধা, এই কথাও আপনাদেরকে ভুলভাল করে বুঝিয়ে বলতে পারে। সে কারণে ওই সকল দালালের যারা নেতা, যারা এইরকম অপতৎপরতা চালাবে, তাদের ব্যাপারেও আপনাদেরকে সতর্ক সজাগ দৃষ্টি রেখেই আমাদের এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে। মনে রাখতে হবে, যারা শহীদ হয়েছে তারা এই দেশকে স্বাধীন করেছে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য। অতএব এই বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে হলে অন্তত পশুর সাথে সংসার করা যায় না। আওয়ামী লীগ কোনো অবস্থায় মানুষের কাতারে এখন আর নেই। অতএব এই অমানুষের দলের সাথে আমাদের কারো কোনো সম্পর্ক করে দেশকে বিক্রি করার পায় তারা করতে দেয়া হবে না, করতে দেয়া যাবে না, করা উচিত হবে না। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাদের এই মুখোশ উন্মোচন করি। ওরা যারা পালিয়েছে বিভিন্ন জায়গায়, ওদের এই সকল নেতাদের যাতে পালাতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। গতকালকের যেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে, হাতে গরুর রশি বাঁধা অবস্থায়, লুঙ্গি পরা অবস্থায়, দাড়ি মোছ কামানো অবস্থায় আপনার কি বলে সালমান এফ রহমান, তারপরে আইনমন্ত্রী আনিসুল হক, তারা অ্যারেস্ট হয়েছে। আজকের আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ওরা লুকিয়ে আছে। আমি মাননীয় সেনাপ্রধানের কাছে অনুরোধ করব, আপনার কাছে যারা এই মুহূর্তে জীবন ভিক্ষা চেয়েছে ওদেরকে আইনের আওতায় মামলা করে তারপরে জেলখানায় পাঠিয়ে দিন। জেলের সিদ্ধান্ত হবে, কিংবা আপনি চাইলে যদি আয়নাঘর থেকে থাকে আপনি আয়নাঘরে পাঠিয়ে দিন, কারণ এতদিনে হয়তো আপনারা আয়নাঘর ভেঙে চুরে চুরমার করছেন কিনা আমি জানি না। যদি থাকে সেখানে আওয়ামী লীগকে অন্তত 10টা বছর রাখার ব্যবস্থা করুন। খাওয়া দাওয়া দিবেন, সমস্যা নাই, নির্যাতন করবেন না, কোনো কিছু লাগবে না, শুধু ওদেরকে আয়নাঘরে ঢুকিয়ে বন্দি করে রাখুন, তাতে দেখি ওরা কয়দিন থাকতে পারে। তারপরে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠার উদারতা দেখাবেন, এটা আপনার প্রতি আমার অনুরোধ। কিন্তু এই মুহূর্তে যারা আওয়ামী লীগের প্রতি দরদ দেখাবেন, ভালোবাসতে যাবেন, আমি মনে করি তারা বাংলাদেশের বড় একটা ক্ষতি করে ফেলবেন। ভারত উঠে পড়ে লেগেছে। ভারত কিন্তু বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলের নেতাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ এ করুক সে করুক, অন্তত নির্বাচনে আসুক। এবং এই বেহায়ার দলেরা যে কোনো মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায় নির্বাচন করতে আসবেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। ওকে প্রশ্রয় দিলেই ও টাকা দাখিল করবে, ও নির্বাচন করবেই করবে। ও যদি একটা আসন পায় ওই একটা আসন নিয়ে সংসদে থাকবে। এটা আওয়ামী লীগের স্বভাব, কারণ ওদের তো নীতি নেই, আদর্শ নেই। যারা এতদিন বিএনপি জামাতকে জঙ্গি বলেছে, সন্ত্রাস বলেছে, বাংলাদেশের জনগণের বিপক্ষের শক্তি বলেছে, তারাই আজকে আবার বিএনপির খালেদা জিয়ার জেল মুক্তি নিয়ে কথা বলছে যে তার জেলটার মুক্তি আওয়ামী লীগ দিলে ভালো করত। সতর্ক থাকবেন। আওয়ামী লীগের যারা সেকেন্ড সারির নতুন নতুন নেতা আছে, যারা এই মুহূর্তে বিভিন্ন ধরনের নীতিবাক্য ছাড়ে তাদের ব্যাপারে, বিশেষ করে এই যে সোহেল তাজ মার্কা যে সকল নেতা, এদের ব্যাপারে সতর্ক থাকবেন। এটা আওয়ামী লীগের সি টিম, এদেরকে দিয়ে আওয়ামী লীগ এই ক্রাইসিস পার করতে চাইবে, কিছু আদর্শবাদী নেতাকে রাস্তায় নামানোর চেষ্টা করবে এবং তাদেরকে দিয়ে আবার রাজপথ কাঁপানোর চেষ্টা করবে। দেখেছেন না যে মোবাইল কল ফাঁস হয়েছে যে এক নেতা, এতদিন হয়তো ওই নেতা ওই অঞ্চলে খুব একটা ঐতিহাসিকভাবে শেখ হাসিনার সাথে গল্প করারও সুযোগ পায় নাই, কিন্তু গতকাল থেকে কিন্তু এই শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ পাচ্ছে কয়েকদিন পর্যন্ত। তার মানে হচ্ছে শেখ হাসিনা বিপদে পড়েছে, স্বার্থে মানুষদেরকে কাজে লাগাচ্ছে। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের সরকারি দল এবং বিরোধী দল দুটি দলই হতে হবে আমাদের এই দেশের জনগণের মনোনীত, জনগণের নির্বাচিত। আমরা শুধুমাত্র সরকারি দলকে ফোকাস করব না। সবাই একটু তাকবীর লিখুন এবং আপনারা ইনশাআল্লাহ লিখুন এবং আল্লাহর দরবারে প্রত্যেকেই আমরা এই দেশের মানুষের মুক্তির জন্য দোয়া করি, দেশের মানুষের কার্যক্রম যাতে সুন্দরভাবে এই সরকার সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার পথে আগাতে পারে সেই দোয়া করি। পাশাপাশি 15ই আগস্ট আমাদের হবে বিজয়ের উল্লাস, সারা বাংলাদেশে দুটি উৎসব, তিনটি উৎসব, সব উৎসব একসাথে পালন করবেন। আগামীকালকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন, সেটাও যেমন আপনি উৎসব আকারে পালন করবেন, পাশাপাশি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তারা বিজয় হয়েছেন, এই বিজয়ের বিজয় দিবস আগামীকালকে পালন করবেন এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। কিন্তু